নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন Plant Health Clinic. কৃষক বন্ধুদের একটা প্রশ্ন, একটা ভিডিও এসেছে বাঁকুড়া জেলা থেকে। প্রথমে একটু ভিডিওটা দেখে নিই।
আমি বাঁকুড়া জেলা থেকে বলছি। আমার এই আলু গাছটার বয়স হলো লাগানো থেকে 30 দিন। চাপান সার দেওয়া হয়েছে। চাপান সারের সময় একটা স্প্রে করেছিলাম, ব্লু কপার, এক তারা সাদামাছির ওষুধ আর শিকড়ের জাইলাস বলে একটা শিকড়ের ওষুধ আছে, সেইটা দিয়েছিলাম। তো এই 30 দিন বয়স। তো এখন কি পরিচর্যা করা যাবে যাতে ফলন ভালো বৃদ্ধি পায়? গাছের গ্রোথ মোটামুটি ঠিকই আছে। তো একটু পরামর্শ চাই, একটু বলবেন। এখন থেকে পরিচর্যাটা আমি নেব, কি কি পরিচর্যা করলে ফলনটা ভালো বৃদ্ধি পাওয়া যাবে, একটু পরামর্শ দিবেন।
কৃষক বন্ধু যে ভিডিও পাঠিয়েছেন, গাছ খুব ভালো করেছেন, এই জায়গাতে কোনো অসুবিধে কিছু নেই। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষ করে যারা আলু চাষ করেন, পশ্চিম মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, সমস্ত জায়গাতেই যারা আলু চাষ করছেন প্রত্যেকের ভালো হোক, এটাই আমি চাই। এবং প্রত্যেকেই অভিজ্ঞ, প্রত্যেকেই জানেন। তবে শুধু এই জায়গাতে একটা সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। প্রথম কথা সেটা হচ্ছে যে ভিটামিন সার প্রচুর পরিমাণে দিয়ে গাছ খুব ভালো করব এই কম্পিটিশানে আপনারা যাবেন না। যারা আলু চাষ করছেন তারা জানেন, গাছের যদি মিডিয়াম সাইজ হয়, গাছ যদি মোটা হয় এবং গাছ যদি চারদিকে ছড়িয়ে যায়, তাহলে কিন্তু গাছের ফলন ভালো হবে। কিন্তু যদি আপনি বেশি নাইট্রোজেনাস ফার্টিলাইজার দিয়ে দেন, অর্থাৎ নাইট্রোজেন ঘটিত সার আপনারা দিয়ে দেন বা গাছের বৃদ্ধির জন্য ভিটামিন দিয়ে দেন, সেক্ষেত্রে গাছ লম্বা হয়ে যাবে, কিছুদিন পর কিন্তু আপনার গাছ হেলে পড়ে যাবে। এবার গাছ হেলে পড়ে যাওয়া মানে কিন্তু আপনাদের ফলনের ক্ষতি। সুতরাং এই জিনিসটাকে কিন্তু আপনাদের মাথার মধ্যে রাখতে লাগবে। আর একটা জিনিস বলি, যারা আলু চাষ করেছেন নিশ্চয়ই আপনারা পটাশ দিয়েছেন। মনে রাখবেন, পটাশ কিন্তু আলুর গাছের জন্যে, ভবিষ্যতের জন্যে, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কিন্তু ভীষণভাবে দরকার। কোনো অবস্থাতেই পটাশকে আপনারা ভুলবেন না। এরপরে মনে করুন 30 দিন আলু গাছের বয়স হয়ে গেছে যাদের, তাদের কি পরিচর্যার ব্যাপার আছে। যেহেতু 30 দিন বয়স হয়ে গেছে, আপনাকে কিন্তু ফাঞ্জিসাইড লেট ব্লাইটের জন্য স্প্রে করে যেতেই হবে। নাবি ধসার জন্য আপনাদের স্প্রে করতে হবে সাইমক্সালিন ম্যানকোজেব, এটা 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনাদের কন্টিনিউ স্প্রে করতে হবে। এটা আপনারা আপাতত চালিয়ে যান, 4 দিন 5 দিন বা 7 দিন পর পর আপনারা চালিয়ে যান। সিচুয়েশন অনুযায়ী আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। যদি আপনাদের 50 দিন আলু গাছের বয়স হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে মেটালাক্সিল ম্যানকোজেব এটা 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। বাজারেতে ক্রিলাক্সিল নামে পেয়ে যাবেন বা বিভিন্ন মেটালাক্সিল ম্যানকোজেব বিভিন্ন কোম্পানির বিভিন্ন গ্রুপেতে আছে, আপনারা কিন্তু বিভিন্ন নামেতে আপনারা পেয়ে যাবেন, আপনারা দিতে পারেন, কোনো অসুবিধে কিছু নেই। আলু গাছের বয়স যখন 60 দিন হয়ে যাবে তখন কিন্তু কোনো রকমের রিস্ক নেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনাদের ডাইমিথোমর্ফ প্লাস ম্যানকোজেব এই কম্বিনেশান, ডাইমিথোমর্ফ 1 গ্রাম এবং ম্যানকোজেব 2 গ্রাম এই কম্বিনেশান করে কিন্তু আপনাদের স্প্রে করে যেতে হবে। কারণ এই সময়তে যদি লেট ব্লাইট লাগে তাহলে কিন্তু আপনার প্রোডাকশান আপনাদের কিন্তু একেবারেই ধ্বংস হয়ে যাবে। এরপরে আমি যেটা বলি সেটা হচ্ছে যে 30 দিন বয়স হয়ে গেছে, এখান থেকে কিন্তু আপনাদের ভিটামিন একটা লাগবে। সেক্ষেত্রে আমি যেটা আপনাদের বলবো, সেক্ষেত্রে বাজারেতে ট্রায়াকন্টানল কিনতে পাওয়া যায়। এই ট্রায়াকন্টানল খুবই কম দাম, দুবার স্প্রে করুন, তাহলে কী হবে, এই ফটোসিনথেসিস বাড়াবে, গাছকে সবুজ করবে, খাবার তৈরি করবে, সেই খাবার কিন্তু আলুর মধ্যে জমা হবে। এটা হচ্ছে বেশি থিওরি। আরেকটা জিনিস বলি, আপনাদের প্রোডাকশানের জন্য আরেকটা ভীষণ দরকার, সেটা হচ্ছে বোরন। হয়তো আপনারা জমিতে বোরন দিয়েছেন, সব ঠিক আছে, তবুও আমি আপনাদের বলবো 20% বোরন 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে 15 দিন পর পর আপনারা স্প্রে করুন, তাহলে কিন্তু আপনাদের প্রোডাকশানটা কিন্তু ভালো হবে। এই কয়েকটা জিনিস আপনারা যদি বেসিক জিনিস আপনারা ফলো করেন, আপনাদের ফলন খুব ভালো হবে। কারো কথা শুনে বা কম্পিটিশানেতে গিয়ে গাছ ভালো করতে যাবেন না, ফলন কিন্তু আপনাদের অটোমেটিক্যালি হবে এই বেসিক কয়েকটা জিনিস আপনারা যদি মেনে চলেন। আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি অসুবিধে হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও করে পাঠাতে পারেন, আমি চেষ্টা করব পাশে থাকার। নমস্কার।